Shopstick-এ আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি মার্চেন্ট ড্যাশবোর্ড থেকে ক্রয় রিপোর্ট তৈরি ও ম্যানেজ করবেন। প্রথমে Shopstick মার্চেন্ট ড্যাশবোর্ডে লগ ইন করে বাম পাশের মেনু থেকে রিপোর্ট সেকশনের ক্রয় রিপোর্ট অপশনে ক্লিক করবেন। এই পেজের শুরুতেই আপনি কিছু ফিল্টার অপশন দেখতে পারবেন। ফিল্টার অপশনগুলো হলো শুরু ও শেষ তারিখ নির্বাচন, ক্রয়ের ধরন নির্বাচন এবং পেমেন্ট স্ট্যাটাস নির্বাচন। ফিল্টার সেট করার পরে নিচে দুটি অ্যাকশন বাটন পাবেন। ফিল্টার রিসেট করুন বাটন, এর মাধ্যমে সব ইনপুট মুছে নতুনভাবে শুরু করতে পারবেন। রিপোর্ট তৈরি করুন বাটন, এর মাধ্যমে নির্বাচিত রিপোর্ট অনুযায়ী প্রতিবেদন জেনারেট করতে পারবেন। যদি কোনো ফিল্টার নির্বাচন না করেন তাহলে ডিফল্টভাবে সমস্ত ক্রয়ের তথ্য দেখানো হবে। এখন নিচের রিপোর্ট টেবিলে আপনি যা যা দেখতে পারবেন: ধরন অর্থাৎ দোকান নাকি গুদাম ভিত্তিক ক্রয়, দোকান বা গুদামের নাম, মোট পণ্য, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির নাম, সর্বমোট পরিশোধিত পরিমাণ, বকেয়া পরিমাণ, পেমেন্ট স্ট্যাটাস, ক্রয়ের তারিখ এবং ডান পাশে থাকবে ভিউ বাটন বিস্তারিত দেখার জন্য। এই প্রতিবেদন আপনাকে সহায়তা করবে আপনার ব্যবসার ক্রয় সংক্রান্ত লেনদেন পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করতে এবং আরও ভালো সিদ্ধান্ত নিতে। যদি আরও কোনো সহায়তার দরকার হয় যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সব সময় আপনার পাশে আছি।